ঠিক আছে।
সেলফে
আচ্ছা, সেলফ ওয়ার্কের উপর যাচ্ছে, ঠিক আছে। ঠিক যাবে কিন্তু এই কালেকশনটা, হ্যাঁ ঠিক আছে।
1100।
আচ্ছা আরেক, ঠিক আছে, ঠিক যাচ্ছে 350 টাকার কালেকশন, ঠিক আছে, যাবে, হ্যাঁ ঠিক আছে। বডি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। এগুলো 350
হ্যাঁ, 350।
কালেকশন। এখন তো মার্কেটে এই শাড়ি খুব রয়েছে।
দাদা বলছি কি যে কত করে এগুলো?
350।
বাহ, কলমকারি প্রিন্টের ওপর না, অর্গেনজা বেনারসি যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা অল ওভার বডিটা, হ্যাঁ। অর্গেনজা বেনারসি আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন।
এটার দাম হচ্ছে 1450।
এগুলো কত করে দিচ্ছ? 1450।
কোনটা?
অর্গেনজা বেনারসি কত?
এইটা এইটা
1450 গেল, ঠিক আছে।
এইটা 800 টাকা।
800।
আচ্ছা, এরপর নেক্সট কালারগুলো দেখাবো। হ্যাঁ একটু খুলে দেখাও কালারগুলো।
এটা কি কালার আছে? এটা
এটা কালার আছে।
এগুলো কি শাড়ি যাচ্ছে?
এগুলো বালুচুরি।
আচ্ছা পরে দেখাচ্ছি তোমাদেরকে।
এরকম একটা কালার।
অর্গেনজা বেনারসি তো 1450 যাচ্ছে কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
চার পাঁচটা নতুন আইটেম ছিল,
নতুন,
চার পাঁচটা নতুন আইটেম ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। আসলে হাটটা তো রাতেই হয় বেশি, তোমরা জানোই। এটা অর্গেনজাই যাচ্ছে না দাদা?
হ্যাঁ, অরিজিনাল।
এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর ওপাশটা কিন্তু বডি যাচ্ছে না। বডিটা দেখাও দাদা। আর এটা কিন্তু বডি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। এইভাবে ধরো তো একটু, খোলো খোলো, হ্যাঁ ওইভাবে একটু ধরো দেখি দেখাই। হ্যাঁ ওইভাবে তুমি যেরকম ধরেছিলে নিচে, হ্যাঁ
সিরিয়াল।
ঠিক আছে। এটা অর্গেনজা যাচ্ছে, ঠিক আছে। দাম বলবে দাদা?
1450।
1450 টাকা মাত্র। এই টাইপের প্রচুর কালেকশন দাদার এই পর্যন্ত টাল থাকে, কিচ্ছু নেই আজকে, সব বিক্রি করে ফেলেছে আমি আসার আগেই।
কালার খুলবো না দেখো?
হ্যাঁ দেখাও দেখাও, কালার খুলে দেখাও। হ্যাঁ এই কালারটা খুলে দেখাও, ব্যাস, বাকি আর কিছু দেখাতে হবে না খুলে।
এবার পুজোয় চলবে এটা, হিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার পুজোয় বিশাল হিট।
পুজোয় বিশাল হিট যাবে কিন্তু এই কালেকশনটা। হ্যাঁ ঠিক আছে, আঁচল পোর্শনটা নিশ্চয়ই বুঝতেই পারলে, আর এটা যাচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে। কালার রয়েছে, আর খুলে দেখাচ্ছি না এটা, ঠিক আছে, কেন প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা সব খুলে দেখালে। এই যে এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে,
এবার মুসলিম,
মাসলিন যাচ্ছে। হ্যাঁ নেক্সট,
এই মুসলিমের মধ্যে অনেক কালার ডিজাইন হয়, আজকে আপাতত শেষ।
সব বেচে ফেলেছে দাদা, আজকে সব বেচে বাড়িতে যাবে।
এটার দাম হচ্ছে 1100,
আচ্ছা আরেকবার দেখাই তোমাদেরকে, এটা দাম, এটা দেখতে পাচ্ছ মাসলিনের কালেকশন যাচ্ছে মাল্টি কাজের মধ্যে।
মাল্টি কাজ,
হ্যাঁ, আর এটা দাম যাচ্ছে মাত্র 1100 টাকা।
1100।
বাহ,
এর দুটো কালার আছে আজকে আপাতত।
দুটো কালার আপাতত, দুটো কালার, মানে সব বিক্রি করে আগের দিন দাদার মন খারাপ ছিল, বিক্রি হচ্ছিল না, আজকে দাদা হাসতে হাসতে বাড়ি যাবে, তাই না? বাহ, এটা হলুদের ওপর, ওটা কিন্তু মাল্টি কালারের মধ্যে গেল, এটা কিন্তু সিঙ্গেল কালার। দাদা একটু মাঝ ইয়েটা ঠিক করো, পাশটা ঠিক করো, এটা সিঙ্গেল কালারের ওপর যাবে, ঠিক আছে।
সেলফে
আচ্ছা সেলফ ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে। এটা আজ বা বডি, ওপাশটা কিন্তু আঁচল।
এর মধ্যে কালার হয় 10-12টা কালার হয়।
এর মধ্যে 10-12টা কালার হবে,
আমার ভ্যারাইটি এর মুসলিমের 100 পিস নিয়ে এসেছিলাম, বিক্রি হয়ে গেছে।
তাই না? ও দাদা লালটা কি আছে ওপরে? লালটা,
এটা মুসলিম,
লাল কালারটা দেখাবে। হ্যাঁ বাহ,
এটা মুসলিম, এটার দাম সব থেকে কম 950। এর মধ্যে 15টা কালার আছে
এটা মাসলিন। আচ্ছা
মুসলিম, 950।
950 টাকা মসলিন যাচ্ছে। এটা কিন্তু পুরো অল ওভার বডিতেই কিন্তু এরকম কাজ যাবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এবার মুসলিম হিট আছে,
এবারে মসলিন হিট। আচ্ছা মসলিনে প্রচুর কালার অপশন পাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট কয়েকটা।
100 পিস নিয়ে এসেছিলাম, ওই কটা আছে।
100 পিস এনেছে, এ কটা রয়েছে, খুব ভালো লাগলো শুনে।
এটার কালার হচ্ছে, কালার নেই, বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা হাটের টাইমিংটা বলে দিই, এটা কিন্তু রবিবার রাত থেকে বসে, সোমবার সকাল 11টা পর্যন্ত। হ্যাঁ ঠিক আছে।
কেউ যদি অনলাইনে মোবাইলে দেখতে যায়, বুধবার মাল ঢুকবে আমার কালেকশন।
বুধবার মাল আসবে নতুন, মানে পরের সপ্তাহে নতুন কালেকশন। ঠিক আছে, আমিও চেষ্টা করবো আসার।
কেউ যদি
আচ্ছা কেউ যদি মোবাইলে দেখতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করবে, দাদা কিন্তু মানে ভিডিও কলে তুমি দেখিয়ে দেবে শাড়ি বলছো, তাই তো? ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভিডিও কলে একটা ডিজাইন আছে,
ঠিক আছে। এগুলোর দাম কি আছে?
এটার দাম হচ্ছে ওই 950।
950। তুমি দাদা দামগুলো শুধু বলবে, আমি তো খেয়াল করছি না, দামগুলো একটু মনে করে বলবে।
950। একটা আছে, এটাও 950।
হুম, ঠিক আছে। ও তুমি কোয়ালিটিটা দেখালে না দাদা?
কোয়ালিটি ফাইন, হেভি কোয়ালিটি, এটার দাম 950।
হুম
এগুলো সব নতুন ডিজাইন।
হুম,
একটা মুসলিম পাড়ালা মুসলিম,
বাহ,
এটা 900 টাকা।
দাঁড়াও আমি আরেকবার দেখিয়ে নিই। এটা পাড় দেওয়া মসলিন যাচ্ছে। হ্যাঁ
900, 900, 900, 900।
ঠিক আছে, 900 টাকা। ঠিক আছে, এর মধ্যে কিন্তু প্রচুর কালার পাবে। হ্যাঁ, এই এটা পিঙ্ক দেখালে তো এক্ষুনি একটা দাদা, ও কিন্তু একই রকম লাগছে।
মুসলিম আছে, মুসলিম
এটাও 950। ঠিক আছে, 900, 900।
900। এই লক্ষ্য,
দাদা আজকে শাড়ি খুঁজে পাচ্ছে না, কি দেখাবে।
এগুলো তো দেখিয়েছি আগে।
হ্যাঁ এগুলো আগে দেখানো, তাও দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
এটা 625 টাকা, 625।
কত? 625 টাকা যাচ্ছে এটার দাম মাত্র।
আরে দাঁড়াও এখানে,
বাহ, হ্যাঁ হ্যাঁ,
ওই দিনে বসে রয়েছে।
মাছের তেল দিয়ে মাছ ভাজা খাবে।
দিয়ে ঠিক আছে,
625 টাকা।
625 টাকা মাত্র।
পুজোর
ঠিক আছে,
হ্যালো, আচ্ছা বলছি চাবি আনেনি শুনেছিস তো? এইগুলো কি শাড়ি?
Semi pure silk.
না না, দেরি হবে না, আমি 12টার মধ্যে ঢুকে যাবো। কে স্বপন গেছে? স্বপন
ঠিক আছে।
ঠিক আছে, ও কোথায় গেছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি পরে পরে কথা বলছি।
কালারগুলো দেখাও।
হ্যাঁ, এবার কালার দেখিয়ে দাও। হুম,
এটা খুলি, এটা ভালো।
এটা অন্যরকম।
পিওর সিল্ক আছে? এটা কি?
650।
কোনগুলো? এটা কত?
650।
ঠিক আছে।
ব্লাউজ পিস উইথ কি শাড়ি এগুলো?
হ্যাঁ, বাচ্চা তসর, বাচ্চা তসর।
হ্যাঁ, আর পিওর সিল্ক এখানে আছে?
এটা মনে আগেও দেখেন।
হ্যাঁ, এটা দেখানো। দাম বলো দাদা।
750 টাকা,
কত?
750, 750।
550? ও 750, 750 অনলি। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কালার পাবে, এটা দেখাতে হবে না, কালার পেয়ে যাবে এই যেগুলো। আর কি আছে দেখাও।
বালুচুরিটা দেখেন,
হ্যাঁ দেখাও।
একটা ভালো মাল এনেছিলাম, ওইটা চলছে।
আচ্ছা, এটা বডি পোর্শনটা আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা।
হ্যাঁ, এটা বডি পোর্শন, এটা ব্লাউজ পিস, আর এটা আছে 800 টাকা।
আচ্ছা ঠিক আছে, 800 টাকা মাত্র।
সব নরম নরম। এই যে এইটা আছে ঢাকায় ব্লাউজ
একটু ধরো এভাবে, ঠিক আছে। দাদা এই শাড়িগুলো একটু দেখিও না, এই শাড়িগুলো।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস আছে।
ও নেই আর,
এটা বাপ্তা 650,
650। এগুলো কত করে দাদা?
350।
ঠিক আছে
বৃষ্টি নেমে পড়ে, হ্যাঁ
এই রংটা? হ্যাঁ,
ঠিক আছে।
বালুচুরি স্বর্ণচুরি 800।
এটা এভাবে ধরো রাখো তো, হ্যাঁ আমি একটু দেখাই।
আরে পড়ে যাচ্ছে,
ও সরি।
কি করছেন আপনারা?
এটা
আরে তুমি এমন ভাবে রাখছো যে এদিকে থাকলে এদিকে
আমি তো এরকম 200 পিস শাড়ি বিক্রি করলাম এমন ভাবে।
দাঁড়াও দাদা, আমি দেখাইনি। ঠিক আছে, এর মধ্যে কালার পেয়ে যাবে আরো। হ্যাঁ
দেখাচ্ছেন
হ্যাঁ দেখো,
এইটা নেবো,
একদম নতুন ডিজাইন, 350,
এই যে পরে আছে
মাত্র 350 টাকায় পাচ্ছ কিন্তু। এটা কি শাড়ি যাচ্ছে?
Pure silk replica,
pure সিল্কের মধ্যে রেপ্লিকা কালেকশন। এখন তো মার্কেটে এই শাড়ি খুব রয়েছে।
দাদা। বলছি কি যে কত করে এগুলো?
350।
আর কি কালার আছে দেখান তো।
এই তো কালার খুলছি,
ওই একটা পিঙ্ক আছে।
পিঙ্কটা দেখাও,
এটা কি শাড়ি দাদা?
Pure silk replica.
হয়,
পিওর সিল্কের রেপ্লিকা বলছে, পিওর রেপ্লিকা।
হ্যাঁ জানি, মানে পিওর সিল্ক তো নয়, মানে ওরই মানে সাবসিডি আর কি।
ও হেভি কাপড়।
বাহ, ঠিক আছে।
এর কালার আরেকটা আছে, আজকে 8টা কালার হয়।
আচ্ছা ব্লুটাও দেখাও না, ওনার হাতে যেটা রয়েছে। 350 টাকার মধ্যে পাচ্ছ কিন্তু। এর মধ্যে আরেকটা রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছ।
দাদা এটা দিন তো,
হ্যাঁ দিয়েছি। ব্লুটা দেন এক মিনিট দেখিয়ে দিই আমি,
দেখো।
ওরা ভিতরে দিচ্ছি।
হ্যাঁ দেখিয়ে নেন তারপর নিচ্ছি।
ঠিক আছে,
হ্যাঁ, বাটিটা নেবো। এটা একটুখানি খুলে দেখাবেন তো দাদা?
এই শাড়িগুলো কত করে দাদা?
800 টাকা। এটা নেওয়া তো বালুচুরি।
এটা কি শাড়ি?
ওটা নেবো। আরে এটা একটু দেখান তো, পুরো খুলতে হবে না, একটুখানি খুললেই
আমি খুলে দেখাই দিই।
এটা বাটিকের মধ্যে যাচ্ছে না?
বাটিকের মধ্যে যাচ্ছে 350।
এটা কিন্তু বাটিকের মধ্যে যাচ্ছে, 350 টাকার কালেকশন মাত্র।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এর মধ্যে একটু কালার দেখাও না আর কটা।
এগুলো কি সিল্কের?
সিল্কে, সিল্কে।
না, ওদেরটা মেটামাটা ওইটা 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 দেখাবেন না, পিঙ্কটা।
ঠিক আছে দাদা, ব্লাউজ পিস পাবে তো?
হ্যাঁ ভালো।
পিঙ্ক না এটা?
350 এক বাটিক।
350 যাচ্ছে ক্র্যাক বাটিক। হ্যাঁ
হ্যাঁ, না, ওই পিঙ্কটা দেখাও।
ঠিক আছে।
পিঙ্কটা কমন কালার হয়ে যায়, খোলার দরকার নেই দাদা, ওইটা দেখান তো। আচ্ছা খুলে দেখ।
সব দেওয়া।
এই কালারটা একটা মিষ্টি কালার যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেক কটা 350, ক্র্যাক বাটিক যাচ্ছে 350 টাকার কালেকশন।
350 এক বাটিক।
ঠিক আছে, একটা ব্লাউজ পিস দেখিও তো দাদা, ব্লাউজ পিসটা কিরম যাচ্ছে? ওই যে ব্লাউজ পিস এরম যাবে। ঠিক আছে,
কলমকারি।
কলমকারি প্রিন্টের ওপর না? ঠিক আছে।
সব 350।
হুম,
দাদা আমাকে এই দুটো।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ বসেন দাদা। ভালো।
বড়বাজার যাবেন নাকি? হ্যাঁ বলেন।
ঠিক আছে, হয়ে গেছে দাদা।
কেন?
আর নেক্সট কালারটা কিন্তু সেমই আছে, আমি আর খুলে দেখালাম না, ঠিক আছে।
হ্যাঁ, pure silk
pure silk replica. হ্যাঁ, আর আরেকবার দেখাই, ঠিক আছে।
350।
350 টাকা।
এর মধ্যে অনেক ডিজাইন কালার হয়ে যাবে।
আচ্ছা
আজকে মাল শেষ হয়ে গেছে,
ঠিক আছে,
250 পিস মাল এনেছি।
বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে প্রচুর অপশন রয়েছে, ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশন দেখাই। আচ্ছা ওটা কি আছে ওটা দেখাবে? হ্যাঁ, এগুলো কত করে দাদা?
400।
400। কি শাড়ি এগুলো?
বাপ্তা, হ্যাঁ বাপ্তা আছে।
এগুলো 350।
হ্যাঁ, 350।
ঠিক আছে দাদা, তাড়াতাড়ি। আচ্ছা নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, অন্য ওই কালারটা দেখাও দাদা, ওটা কি রয়েছে ওটা দেখাও। ঠিক আছে, এটাও 350 তো? ঠিক আছে। সন্তুদার দোকানের আমি লোকেশনটা দেখিয়ে দিই তোমাদেরকে। এটা কিন্তু রয়েছে সন্তুদার দোকান। লোকেশনটা দেখিয়ে দিই তোমাদেরকে। এটা খান্নাহাটের সিঁড়িটা রয়েছে, খান্নাহাটের সিঁড়িটা দিয়ে উঠে আসলেই কিন্তু সন্তুদার দোকান কিন্তু একদমই সামনে পেয়ে যাবে। স্ক্রিনের উপরে নাম্বারটা কিন্তু সন্তুদার রয়েছে। বুধবার দিন কিন্তু আরও নতুন কালেকশন ঢুকবে, তোমরা কিন্তু সন্তুদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। উনি কিন্তু ভিডিও কলে তোমাদেরকে সমস্ত নতুন কালেকশনগুলো কিন্তু প্রোভাইড করে দেবেন।